আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের কথা বিবেচনা করেই কিন্তু আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই, লো বাজেটের ভিতরে একটি বেস্ট স্মার্টফোন, যে ফোনটির সাহায্যে আপনারা মোটামুটি গেমিং এবং ক্যামেরার ক্ষেত্রে সব দিক দিয়ে একটু ভালো রেজাল্ট পাবো, তো এমন একটা ফোন নিয়ে ভিডিও দেন। তো তাদের কথা ভেবেই আমি একটা বেস্ট স্মার্টফোন নিয়ে চলে আসলাম। তো লো বাজেটে আপনারা যারা ফোন নিতে চান বা আপনারা যারা দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে বেস্ট একটি স্মার্টফোন কিনতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা বেস্ট হবে। হতে পারে এই ফোনটি আপনাদের পছন্দের তালিকার একটি ফোন। তো যারা এই মুহূর্তে ফোন নিতে চান অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই ফোনটির ভালো দিক, খারাপ দিক এবং সকল ফিউচার, ফোনটিতে কি কি অফার করতেছে এবং ফোনটি আপনারা বর্তমানে কোথায় পাবেন, তো সকল কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো সবাই পুরো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। তো আপনারা দেখছেন Nirob tips twenty four, আমি আমি আছি আপনাদের সাথে নীরব। তো চলেন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা।
ওকে, তো আমরা প্রথমে ফোনটির মডেল তার দেখে নিব। ফোনটির মডেল হলো Honor x six B. তো এখন দেখে নিব ফোনটির ডিসপ্লে আইকনটি। ফোনটির ডিসপ্লেতে আপনারা যে সকল অফারগুলো পাচ্ছেন তো সেগুলো এখন দেখব, চলেন। ফোনটির ডিসপ্লেতে রয়েছে হলো সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চের ডিসপ্লে এবং ফোনটিতে অফার করতেছে এইচডি প্লাস ডিসপ্লে, আর এই ডিসপ্লের brightness two six nine P P I, অর্থাৎ এই ডিসপ্লেতে আপনারা সহজেই রোদের ভিতরে বা আউটডোরে গিয়ে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। যথেষ্ট ভালো একটি ব্রাইটনেস পেয়ে যাবেন আপনারা এই ডিসপ্লেতে। তো চলেন একটু ফোনটির ডিসপ্লে রেজলিউশনটা দেখি, ফোনটির কালার কীরকম এবং ভিডিও কোয়ালিটি কীরকম। তো চলেন সেটা এখন একটু দেখে নিই। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন ডিসপ্লের কালারটা। ডিসপ্লে কালারটা কিন্তু যথেষ্ট ভালো। আপনারা যারা সিনেমা প্রেমিক আছেন তাদের জন্য এই কালারটা কিন্তু অনেক ভালো লাগবে। তো ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে হলো অ্যান্ড্রয়েড ফোরটিন এবং চিপসেট হিসেবে রয়েছে MediaTek Helio G eighty five এবং C P U octacore two point zero gigahertz. এই প্রসেসর নিয়ে নতুন করে কিছুই বলার নেই, কারণ এই প্রসেসরের সাথে কিন্তু আপনারা সবাই মোটামুটি পরিচিত। আর এই এই প্রসেসরের সাহায্যে আপনারা হাই লেভেলের কাজগুলো এবং লং টাইম ইউজ এবং গেম প্লে করতে চাইলে আপনারা সহজেই কিন্তু এগুলো করে ফেলতে পারবেন। অবশ্যই এই প্রসেসর থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এখন আমরা দেখে নেব ফোনটির র্যাম, রোম এবং ক্যামেরা সেট আপ নিয়ে। ফোনটিতে র্যাম রয়েছে হলো ছয় জিবি এবং রোম একশো আঠাশ জিবি। আর ফোনটি আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হলো ছয় দুইশো ছাপ্পান্ন এবং চার একশো আঠাশ। তো আপনি যে ভেরিয়েন্টটা নিতে চান দুইটাই বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং ফোনটির মেইন ক্যামেরা রয়েছে হলো পঞ্চাশ মেগাপিক্সেল প্লাস টু মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরা রয়েছে হলো ফাইভ মেগাপিক্সেল। মেইন ক্যামেরার সাহায্যে আপনারা মোটামুটি ভালো ফটো ক্যাপচার করতে পারবেন, কারণ পঞ্চাশ মেগাপিক্সেলের একটি লেন্স ব্যবহার করা হয়েছে। তো অবশ্যই ভালো ফটো ক্যাপচার করতে পারবেন আপনারা। তো ফাইনালি আমরা ফোনটির ব্যাটারি সেকশন নিয়ে কথা বলবো।
ফোনটির ব্যাটারি হলো পাঁচ হাজার দুইশো অ্যাম্পিয়ার, আর এর সাথে ফাস্ট চার্জার রয়েছে হলো পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। তো এই প্রাইসে ভাই পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার আর এবং বিগ একটি ব্যাটারি, তো এটার সাহায্যে বলা যায় আপনারা এটা থেকে ব্যাটারি ব্যাক অনেক অনেক ভালো পাবেন। পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে আপনারা কিন্তু এক থেকে দেড় ঘন্টার ভিতরে ফুল চার্জ করে ফেলতে পারবেন। এবং ফোনটির বর্তমান মার্কেট প্রাইস চোদ্দো হাজার নয়শত নিরানব্বই টাকা। এটি কিন্তু আপনারা বর্তমান বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আর এই ফোনটি আমার কাছে পার্সোনালিভাবে যেমন লেগেছে অনেক ভালো লেগেছে, তবে যদি যদি একটি এইচডি প্লাস ডিসপ্লে এবং ক্যামেরা সেট আপটি আর একটু উন্নত করা যেত তাহলে অবশ্যই ভালো হইতো। তারপরেও অনেক ভালো লেগেছে। আপনাদের সবার কাছে ফোনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।